হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত, জীবাণুমুক্ত পানি পাবেন।
আচ্ছা, ইনস্ট্যান্ট।
কলের সাথে মানে কলের লাইনের সাথে লাগাই দিবেন আর পানির সাথে সাথে filter.
আচ্ছা, এটা কি কাজ করবে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট, কোনো ইলেকট্রিক বিল লাগবে না, কোনো ব্যাকটেরিয়া থাকবে না, পানি ফুটাইতে হবে না, কোনো ঝামেলাহীন। পচা পুকুরের পানি, নদীর পানি, খালের পানি যা মনে চায় দিবেন, পাঁচ মিনিটের মধ্যে পানি ফিল্টারিং খাইতে পারবেন।
আচ্ছা,
এটা বিশ বছর প্লাস্টিক, যদি কোনো ফুড গ্রেড প্লাস্টিক কোনো গন্ধ হলে ফেরত।
পাঁচ, আচ্ছা আচ্ছা
কলটা অনেক হেভি, এটা এইদিকে ইউজ করতে পারবেন, নিচে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা নোভো পিউরিফাই, একটা আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা,
পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে দুই লিটার পানি ফিল্টার হবে। এটাও কিন্তু থাইল্যান্ডের একটা filter.
পাঁচ থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ফিল্টারের কালেকশন দেখাবো। সম্পূর্ণ থাইল্যান্ডের একটা filter, কিন্তু আইএসডব্লিউ খ্যাত। সম্পূর্ণ আপনারা পানি কিন্তু পিওর ওয়াটার কিন্তু পেয়ে যাবেন। রয়েছে আমরা Shakil crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। শপ নম্বর হচ্ছে চুয়ান্ন এবং একশো তেত্রিশ।
জি
বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শাকিল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। হাতে এটা কি?
ভাই আজকে বাংলাদেশের বিখ্যাত অবশ্যই এবং একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসছে নোভো পিউরিফাই।
আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট।
এটা একটা ডাইরেক্ট ইনস্ট্যান্ট, কলের সাথে মানে কলের লাইনের সাথে লাগাই দিবেন আর পানির সাথে সাথে filter.
আচ্ছা, এটা কি কাজ করবে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট। আমাদের যে লোকালগুলো বেরিয়েছে এগুলো কোনো ইলেকট্রিক বিল লাগবে না, কোনো ব্যাকটেরিয়া থাকবে না, পানি ফুটাইতে হবে না, কোনো ঝামেলাহীন।
আচ্ছা
বাংলাদেশের এর চেয়ে উন্নত মানের কোনো water filter নাই, ইনস্ট্যান্ট।
আচ্ছা, এই যে এইটা ভিতরে কি দেওয়া আছে?
এটা একটা filter দেওয়া আছে ভিতরে, এটার ভিতরে একটা filter দেওয়া আছে, যে filter টা আপনার ছয় মাস এক বছর পর পর যেগুলো পৃথিবী বিশ্বের আরো আরো filter যেটা বলে, এটা একটা আরো filter দেওয়া আছে, যেটা এক ফিল্টারের মাঝখানে দশ রকমের লেয়ার কার্বন অক্সাইড দেওয়া আছে, যেটা হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কারেন্ট লাগবে না, কিচ্ছু লাগবে না,
এটার প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের, এখান থেকে লেখা আছে থাইল্যান্ডের।
অরিজিনাল থাইল্যান্ড কিন্তু লেখা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই এটা হলো পৃথিবীর সেরা একটা পিউরিফাই, যেটা ইনস্ট্যান্ট দেওয়ার সাথে সাথে পানি ফিল্টার হবে।
রাইট। আচ্ছা
তো এগুলা কিন্তু ভাই লাইফ গ্যারান্টি একটা filter, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, লাইফ গ্যারান্টি।
এটা ইনস্ট্যান্ট, এটা অনেক হোটেলে, অনেক রেস্টুরেন্টে, অনেক আছে মসজিদে ইউজ করে, যা অনেক আছে বাসা বাড়িতে ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু দেওয়ার সাথে সাথে পানি ফিল্টার হবে। এটা
filter হবে। আচ্ছা, দেখেন এই যে ওয়াশার এখানে আছে, এগুলো আপনারা সেট করে দিবেন।
এখানে কিন্তু সেটিং করা যে পার্টস গুলো প্রয়োজন হয়, এটা একটা সেটআপ দেওয়া থাকবে ওয়াশারের, লাগানো খোলা ঝামেলা নাই, এটা সব দেওয়া থাকবে।
আচ্ছা, ওকে,
আপনি পুরানো একটা কল খালি খুলবেন দিয়ে, আর এখানে হলো সুইচ, এই সুইচটা অন করে দিবেন, পানি ডাইরেক্ট বের হইতে হবে।
এগুলোর দাম কত ভাই? আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
ভাই এটা আমরা অনেক দিন পর, প্রায় দুই বছর পর এই filter টা আসছে, মিনি ইনস্ট্যান্ট filter, কোনো কারেন্ট বিল দিতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত, জীবাণুমুক্ত পানি পাবেন।
আচ্ছা আচ্ছা, মনো। আচ্ছা আচ্ছা, দাম
এটা আমাদের বর্তমানে ছয় হাজার না, কোম্পানি ডিসকাউন্ট দিয়ে দিছে, সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র হলো তিন হাজার আটশো।
এটা যে কোনো ভ্যাকসিন অথবা সিঙ্কে লাগানো যাবে।
সিঙ্কে লাগাইতে, বেসিং লাগাইতে, কলে লাগাইতে পারবেন, মসজিদে লাগাইতে পারবেন, রেস্টুরেন্টে, ফাস্টফুডে, সব জায়গায় ইউজ করতে পারবেন। ঘরে একদম অফার দাম, তিন মাসের অফার, মাত্র হলো তিন হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার আটশো টাকা। আচ্ছা,
ভাই এখানে দেখেন আমরা একটা আজব filter রাখছি, যেটা এখানে দেখেন এটা হলো নোভো, এটা অনেকদিন পরে আসছে, মাঝখানে কিন্তু অনেক আপনাদের ভাইরাল ভিডিও আছে, প্রায় আশি মিলিয়ন ভিডিও আছে একটা চ্যানেলে।
নোভো, রাইট রাইট,
কারণ এটা আপনি ময়লা পানি দিলেও এটা পানি ফিল্টার করবেন, এটা কোনো পানি ফুটাইতে হবে না।
filter করবেন। আচ্ছা
বাংলাদেশে যত পচা পানি আছে, পচা পুকুরের পানি, নদীর পানি, খালের পানি, যা মনে চায় দিবেন, পাঁচ মিনিটের মধ্যে পানি ফিল্টারিং খাইতে পারবেন।
আচ্ছা,
এটা এটা একটা কার্বন আরো filter দেওয়া আছে, যেটা হলো কার্বন filter থাকে।
পাঁচ মিনিটের মধ্যে। এখানে কি দেওয়া আছে ভাই? আচ্ছা ওকে,
আমি একটু দেখাচ্ছি ইনশাল্লাহ। এগুলো প্রতিটা পার্টস দেখেন এখানে লেখা আছে নোভো মেড ইন থাইল্যান্ড, ষোলো লিটার কোয়ান্টিটি পানি জমা হবে, এক ঘন্টায় ষোলো লিটার পিওর filter পানি পাবেন।
দেখেন লেখা আছে ষোলো লিটার। আচ্ছা
তিনটা লেয়ারে কার্বন অক্সাইড দেওয়া আছে, যেটা হলো আপনার এক ব্যাকটেরিয়া মুক্ত, ঠিক আছে।
আচ্ছা
আরো filter যেটাকে বলে আমরা বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনি, কারেন্ট বিল দিই মাসে দুই তিন হাজার টাকা করে।
আচ্ছা, এবং এখানে কিন্তু এই যে লেখা আছে বিদ্যুতের কোনো প্রয়োজন নেই, পানি ফোটানোর প্রয়োজন নেই, ক্ষতিকারক ভাইরাস এবং ব্যাকটেরিয়া কিন্তু দূর করে ফেলবে।
এটা কিন্তু কোনো একদম দূর করে ভাই, একমাত্র বাংলাদেশে একমাত্র এই ফিল্টারটাই বের করছে যেটা নোভো।
আচ্ছা
থাইল্যান্ডে কোনো পানি ফুটাইতে হয় না, কোনো ময়লাটা যদি আপনি ময়লার পানি দেন পাঁচ বছর না বিশ বছর গ্যারান্টি প্লাস্টিকের গ্যারান্টি কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি কি কার্ড আছে?
এটা বিশ বছর প্লাস্টিক যদি কোনো ফুড গ্রেড প্লাস্টিক কোনো গন্ধ হলে ফেরত।
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড।
নিয়মটা দেওয়া আছে কিভাবে করবেন, কতদিন পর পর এই পাঁচটা পাল্টাবেন, সব বিস্তারিত এখানে লেখা আছে।
আচ্ছা, সবকিছু কিন্তু এখানে লেখা আছে।
একটা ব্র্যান্ডের মাল ভাই, এখন আমার বুকার যুগ নাই, এখন সব কিন্তু অনলাইনের যুগ। হ্যাঁ, আমি একটু যা শুধু এটা খোলা এবং লাগানো সিস্টেমটা দেখাই দিই, কারণ এটা এত আরামদায়ক filter একটা।
রাইট রাইট। আচ্ছা, এই যে এখানে লক সিস্টেম আছে এখানে।
হ্যাঁ, আর original hundred percent food grade বুঝবেন কিভাবে, যত রকম প্লাস্টিকই কিনেন না কেন, খালি যে এটা না, যে কোনো প্লাস্টিক কিনবেন নাকের কাছে নিয়ে একটু শুনবেন যে এটা কোনো গন্ধ আসতেছে না, কোনো কেমিক্যালের বা কোনো প্লাস্টিক গন্ধ আসলে ওটা আপনার ফুড গ্রেড না, কোনো গন্ধ থাকলে ওটা নর্মাল, আর এগুলো কোনো গন্ধ থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, কোনো গন্ধ থাকবে না।
আর প্রত্যেকটা পার্টসের গায়ে এরকম মেড ইন থাইল্যান্ড লেখা আছে। এটা নোভো, এটা নোভো, এটা থাইল্যান্ডের নোভো ব্র্যান্ডেরটা।
দেখেন মেড ইন থাইল্যান্ড কিন্তু লেখা আছে। আচ্ছা আচ্ছা
এটা যদি বেশি ময়লা হয় এক বছর আট মাস পর পর চেঞ্জ করবেন।
আচ্ছা, পাওয়া যায় তো।
এই পার্টসগুলো এগারোশো টাকা করে দাম, আমার কাছে অ্যাভেলেবেল, এগারোশো টাকা করে দাম, এক বছর পর পর এগারোশো লাগাবেন, কোনো কারেন্ট বিল দিতে হবে না, কোনো পানি ফুটানোর কোনো কোনো ব্যাকটেরিয়া কিচ্ছু থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে দেখেন প্লাস্টিকটা কত মোটা, পানিটা ঠান্ডাও থাকবে।
কিছু থাকবে না। এই যে এটা হচ্ছে ষোলো লিটার ক্যাপাসিটি।
ষোলো লিটার। এই কলটা অনেক হেভি, এটা এইদিকে ইউজ করতে পারবেন, নিচে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নোভো পিউরিফাই একটা আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট। এই দেখেন আইএসডাব্লিউ, আর এখানে লেখা আছে কোনো ব্যাকটেরিয়া থাকবে না, কোনো পানি ফুটানোর কোনো প্রয়োজন নাই, বিদ্যুৎ বিলের কোনো প্রয়োজন নাই।
ওকে, আইএসডব্লিউ কিন্তু দেখেন। রাইট। আচ্ছা আচ্ছা, প্রয়োজন নাই।
ষোলো লিটার ক্যাপাসিটি, বিশ বছর প্লাস্টিক ফুড গ্রেডের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই এটার উপর আর বাংলাদেশে কোনো filter হয় না।
আচ্ছা,
সাধারণ একটা নর্মাল filter গেলে আমাদের ছয় সাত হাজার টাকা লাগে।
রাগে রাইট।
আর নভো কোম্পানি থাইল্যান্ডের ব্র্যান্ডের মাল, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, দাম আপ ডাউন বেশি একটা করে না।
আচ্ছা, তাহলে আজকে এটা প্রাইস থাকবে কত ভাই?
এটা বর্তমানে আমরা একটা অফার দিচ্ছি, তিন মাস পর্যন্ত থাকবে। এটা বর্তমানে সাত হাজার টাকা দাম।
আচ্ছা,
আমরা একটা অফার দিচ্ছি যাতে সবাই কিনতে পারে, যাতে সবাই ফের মানে পিওর পানিটা খাইতে পারে, তাদের জন্য একদম অফার দাম মাত্র আমাদের কাছে ছয় হাজার।
রাইট, ছয় হাজার টাকা,
সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা দাম।
মাত্র ছয় হাজার টাকা।
পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে।
আচ্ছা আচ্ছা,
এই গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে, যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
দুই বছরের গ্যারান্টি।
কোম্পানি নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, গ্যারান্টি কয় বছর থাকবে ভাই?
বিশ বছর প্লাস্টিকের ফুড গ্রেডের গ্যারান্টি।
বিশ বছর।
প্লাস্টিক যদি বিশ বছরের মধ্যে কোনো গন্ধ বের হয় ফেরত।
আচ্ছা, ওকে, আরেকটা কন্টেইনার আছে।
ভাই এখানে একটা আছে জার filter, এটা আমরা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিন্তু এগুলো দুই লিটার পানি ফিল্টারিং হয়ে থাকবে, দুই লিটার পানি অল টাইম জমা থাকবে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে দুই লিটার পানি filter হবে।
আচ্ছা, জার। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাও কিন্তু থাইল্যান্ডের একটা filter.
পাঁচ থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পৃথিবীতে আপনি এই filter কাটিসের একটা দাম শুনলে বুঝতে পারবেন মান কেমন।
আচ্ছা,
অন্য একটা filter দাম হয় পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, যেটা লাইন filter বাজার থেকে কিনি।
রাইট রাইট,
যাদের বাসা আছে ওরা মাথায় খেলেন আসলে কয় টাকা দামের জিনিস দিয়ে আমরা filter করতে আছি, কি আছে ওটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই filter দাম কত?
এটা এগারোশো টাকা দাম, একটা এক বছর যাবে।
এগারোশো টাকা।
এটা অরিজিনাল ব্যাকটেরিয়া, দেখেন এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের প্রোডাক্ট।
তার মানে ভিতরে আসলে অনেক মাল দেওয়া আছে, থাইল্যান্ডের প্রোডাক্ট।
এই দেখেন এখানে লেখা আছে ভাই, কোথাকার প্রোডাক্ট কিনতেছেন,
এই যে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম সবকিছু কিন্তু আছে। আচ্ছা ওকে, আয়োনাইজ আছে, মিফেন আছে, মিনারেল স্টোন দেওয়া আছে, সবকিছু কিন্তু দেওয়া আছে এটার ভিতরে।
যেটা hundred percent pure mineral water, যেটা পিওর water filter বলে এটা। দেখেন থাইল্যান্ডের, থাইল্যান্ডের বাসা লেখা আছে, কিউআর কোড আছে, স্ক্যান আছে, এগুলো লুকোচুরি কোনো প্রোডাক্ট না।
আচ্ছা, থাইল্যান্ডের প্রোডাক্ট, কিউআর কোড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট।
এটা হলো ইনস্ট্যান্ট। আমরা বাসায় দুই তিনজন ফ্যামিলি আছে, বারবার দেখা যায় অনেকদিন পানি অনেক জমা থাকলে শিউলি জমে, পিছলা পিছলা হয়ে যায় বডিতে।
আচ্ছা রাইট।
যারা এরকম না চান নগদ পরিষ্কার করতে পারবেন। এটা যা শুধু খুলবেন, খুললে এই পাটটার মধ্যে ঢুকাই দিবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে ঢুকিয়ে দিবেন।
এটা কিন্তু আলাদা করা যায়, এই ফুটা দিয়ে ঢুকাই এটা লাগায়া লাগায় এখানে পানিটা এখানে দিয়ে দিবেন, দুই লিটার পানি দিবেন, filter হয়ে দুই লিটার জমা হয়ে থাকবে।
আচ্ছা ওকে,
প্রয়োজন মতো এটা বার করে নিতে পারবেন এদিক থেকে, এই দিক থেকে বের করে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
তো ভাই এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, কোম্পানি কিন্তু এটা একদম লেটেস্ট মডেল।
দুই লিটার ক্যাপাসিটি,
আমরা আগে জগ filter বিক্রি করতাম, একটা জগ filter চার পাঁচ হাজার টাকা বিক্রি করতাম চায়নার।
রাইট। আচ্ছা
আর এটা একটা থাইল্যান্ডের জগ filter মডেল, থাইল্যান্ডের জগ filter বলা যায় এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনস্ট্যান্ট দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে filter হওয়া শুরু হয়ে যাবে, খাইতে পারবেন।
প্রাইস থাকবে প্রাইস থাকবে কত এটা?
এটা একদম, এটা কোম্পানি দিছে বলছে পাঁচ হাজার রেট, শুধু তিন মাসের জন্য অফার দেন তিন হাজার আটশো, মাত্র আটত্রিশশো টাকা একটা জগ filter বা জুস জারের মতো দেখতে, ইনস্ট্যান্ট water filter.
আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা ইনস্ট্যান্ট। আচ্ছা ওকে, এগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
ভাই আমরা আপনারা অবশ্যই জানেন, এটা যারা নেবেন এটা আটত্রিশশো টাকা।
আচ্ছা,
আর এই নোভো যেটা ষোলো লিটার, এটা দাম হলো ছয় হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা বিকাশ করতে হবে।
ছয় হাজার টাকা, পাঁচশো টাকা।
ঢাকার বাইরে নিলে, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা
আমাদের দোকানে যদি আসতে চান, আমি দোকানের ঠিকানাটা দেখাই দিচ্ছি।
ওকে, ঠিকানাটা দেখা দিচ্ছি আমরা। Shakil crockeries, Dhaka New Market City Complex, Biswas বিলাসের নিচতলায়। শপ নম্বর হচ্ছে একশো তেত্রিশ, আর একটা হচ্ছে বাউন্ন চুয়ান্ন,
একটা হলো চুয়ান্ন নম্বর দোকান, নিচতলা বিশেষ দ্বিতীয় স্কেলাটা সিঁড়ি পিছনে, একটা হলো সামনে পাবেন মাঝখান দিয়ে, নিচতলা মাঝখান দিয়ে ঢুকলেই একশো তেত্রিশ Shakil crockeries and baking corner.
Baking corner,
এই সবগুলো নাম্বার Imo, WhatsApp এবং বিকাশ।
বিকাশ।
পাঁচশো টাকা অনলি বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে বসাই দিব। আর ঢাকার ভিতরে হলে cash on delivery, delivery charge আলাদা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আলাদা দিতে হবে।
আচ্ছা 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 ওকে। তো দর্শক দেখেন, ঢাকার ভিতরে যদি আপনারা নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।